এই সাইড থেকে
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। এই রাস্তায় আসলে আমার ভিডিও করতে মন চায়। আমি আছি, সাথে আশরাফুল ভাই আছে। আশরাফুল ভাই বলছে যে উনি মানে আপনাদেরকে চেহারা দেখাবে না, একটু হাত দিয়ে হাই বলে দেন।
হাই।
হ্যাঁ, সকালে একটা গল্প বললাম, গল্পটা আপনাদের একটু শেয়ার করি। এক ভাই স্ট্যাটাস দিয়েছে আর কি, মোটামুটি একটা বড় গল্প, আমি একটু ছোট করেই বলছি। আচ্ছা, এখানে একটা রেয়ার জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শ্যাম্পু প্ল্যান্ট। এটা হচ্ছে হলুদ শ্যাম্পু প্ল্যান্ট। এই তো, এই তো, মানে আমি কখনো মাথায় দিইনি, অনেকে মাথায় দিতে দেখেছি। হলুদ শ্যাম্পু প্ল্যান্ট আসলে আমি দেখিনি। আমি আগে একটা ভিডিও করেছিলাম হলুদ শ্যাম্পু প্ল্যান্ট, কিন্তু ঢাকায় যে আমি দেখেছি বা বিভিন্ন জায়গায় দেখেছি সবগুলো লাল শ্যাম্পু প্ল্যান্ট। এটা হচ্ছে আশরাফ ভাই, ওই শ্যাম্পু মাথায় দেওয়া যায়, মানে মাথায় দিয়ে,
অনেক গিরান কিন্তু, অনেক গিরান আসলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলুদের মতো একটা জিঞ্জার ফ্লেভারের ঘ্রাণ আসছে, হলুদ বা জিঞ্জার দুটোর মিক্স।
হ্যাঁ
আচ্ছা, এই যে ঘটনাটা বলতে চাচ্ছিলাম যে ভাইয়ের নাম সম্ভবত রাজীব, উনি বলছিল যে উনি একটা বাসায় পড়ান, ওনার ছাত্রী খুব সুন্দরী, অপূর্ব সুন্দরী। এখন উনি যখন ছাত্রী বাসায় পড়তে যান, ছাত্রীর মা ওনার দিকে তাকিয়ে থাকেন, মানে অপলক তাকিয়ে থাকে, মানে ছাত্রীকে পড়ায়। তারপরে হচ্ছে যে তখন কি করে ওই ছাত্রীর মা, উনিও বেশ সুন্দরী, খুব বড় লোক, দুই ফ্যামিলি, এখন তাকিয়ে থাকে। উনি পড়ালে মানে ছাত্রীর মা কেমন যেন তাকিয়ে থাকে। এখন উনি খুব অস্বস্তি ফিল করছে রাজীব ভাই। একদিন ই করছে, ছাত্রীর মা ফোন দিয়ে মোটামুটি আবেগ শেয়ার করছিল, উনি ওদিন পড়াতে আসেনি। এখন উনি হয়তো বুঝতে পারছে যে ছাত্রী ওনাকে পছন্দ করে, আবার মনে হচ্ছে যে ছাত্রীর মা পছন্দ করে। এরকম করতে করতে উনি ডিসিশন নিয়ে ফেললো যে টিউশনিটা আসলে করাবে না, করাবে না। তখন ওনাকে একদিন একটা চিঠি আসলো ওনার মেসে, ভাই মেসে থাকতো, স্টুডেন্ট ছিল তখন মাস্টার্সের দিকে। চিঠি আসছে একটা নীল খামে। এখন নীল খামে চিঠি আসলো, তখন ওখানে লেখা, ছাত্রীর চিঠি আর কি, যে বাবা আর ভাই একদিন অ্যাক্সিডেন্টে, মানে ওই ছাত্রীর বাবা এবং ভাই অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, কিন্তু কাকতালীয়ভাবে এই রাজীব ভাইয়ের সাথে ওই ছাত্রীর ভাইয়ের চেহারা মানে হুবহু মিল। ছবিটা পাঠিয়েছে, ছবিতে তাকিয়ে দেখে ছবিতে সেম রাজীব ভাই। রাজীব ভাই তখন কি করলো, সিম চেঞ্জ করে ফেললো এবং উনি আর ওখানে না যাওয়ার প্ল্যান করলো। মানে গল্পটা ভালো লাগলো তাই শেয়ার করলাম আপনাদের সাথে। কারণ গল্পটা শুনেছেন তো আপনি, কি মনে হলো?
জি স্যার।
গল্পটা পড়ে কি মনে হলো আপনার? মানে আমি যখন বললাম শুনলেন, কেমন মনে হলো গল্পটা?
না, এটা গল্প বলতে কি, এটা পুরা বাস্তবই ধরা যায়। কিন্তু কেউ না দেখলে পারে তো আর কেউ বুঝতে পারবো না। এখানে কেউ আসলে পারে, দেখলে পারে, অনেক সুন্দর কিন্তু জায়গাটা এটা।
হুম, আচ্ছা, মোটামুটি ক্লাইম্যাক্সটা ভালো লাগলো আমার, যে আসলে কি হতে গিয়ে আসলে মানে এরকম গল্পগুলো পড়তে ভালো লাগে, মানে ক্লাইম্যাক্স থাকে। এই ক্লাইম্যাক্স হলো, আমি আবার হুমায়ূন আহমেদের খুব ভক্ত। এখন হুমায়ূন আহমেদের মিসির আলী যখন পড়তাম, মানে ওনার সব গল্প পড়া শেষ, মিসির আলীতে আর হচ্ছে হিমুতে, তখন এরকম ক্লাইম্যাক্স আসতো, মানে মাথা চক্কর দিয়ে উঠতো। আর হুমায়ূন আহমেদের গল্প পড়ে আরেকটু মানে বিরক্তই বলা যেত যে গল্প হঠাৎ করে শেষ হয়ে গিয়েছে। যে রবীন্দ্রনাথ বলতো না, ছোট গল্প শেষ হইয়া যা যার শেষ হয়নি, মানে ওনার এই অবস্থা যে শেষ হয়নি। এখন ওই একটা গল্প পড়েছিলাম অপেক্ষা, এটা খুবই বিখ্যাত, যারা হুমায়ূন আহমেদের দুই থেকে তিনটা বই পড়লেও অপেক্ষা পড়েছেন। ওখানে যে আসলে নায়কের নামটা ভুলে গিয়েছে অনেকদিন পরে, যে নায়কের বাবা আসবে, নায়কের যেদিন বিয়ে হবে সেদিন নায়কের বাবা আসবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এখানেই শেষ হয়ে গিয়েছে গল্পটা, যে আসলে নায়কের বাবা এসেছে কি আসেনি, মানে সেটা আসলে পাঠক তার নিজের মতো করে ফাইনাল করতে হবে, ফাইনালাইজ করতে হবে। যাই হোক, এই রাস্তাটা সুন্দর, এই জন্য গল্প করতে করতে আগাচ্ছি আপনাদের সাথে। অন্য কোনো এক সময় কোনো একটা বিশ্লেষণ নিয়ে হয়তো আসবো। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।